এক বছরের শিশুর মস্তিষ্কেই বেড়ে উঠেছিল আরেক jomoj shishu। জি হ্যাঁ, ঠিকই শুনছেন। china য় এক বিরল ও অদ্ভুত চিকিৎসা সংক্রান্ত ঘটনা সামনে এসেছে, যেখানে মাত্র এক বছর বয়সী এক শিশুর মস্তিষ্ক থেকে বিকৃত অবস্থায় থাকা তার যমজ ভ্রূণ অস্ত্রোপচারের মাধ্যমে সরানো হয়েছে। শিশুটির অস্বাভাবিকভাবে বড় মাথা ও শারীরিক বৃদ্ধি সংক্রান্ত জটিলতা দেখে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করেন। এরপরই তারা চমকে ওঠেন, কারণ মস্তিষ্কের ভেতরে যে অস্বাভাবিক গঠন পাওয়া যায় তা আসলে একটি অসম্পূর্ণ গঠিত যমজ ভ্রূণ। এই ভ্রূণের মধ্যে হাড়, মেরুদণ্ডের অংশ, হাত এবং এমনকি আঙুলের মতো গঠিত অংশও ছিল। এটি একটি বিরল রোগ, যার নাম ফিটাস ইনফিটু। প্রতি 5 লাখ জন্মের মধ্যে মাত্র একটি ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে, যেখানে এক ভ্রূণ অন্য ভ্রূণের অভ্যন্তরে বৃদ্ধি পায়। ফিটাস ইনফিটু সাধারণত এক ধরনের টিউমারের মতো দেখায়, তবে অন্যান্য টিউমারের থেকে এটিকে আলাদা করার মূল বৈশিষ্ট্য হল এতে স্বতন্ত্র শরীরের অংশ যেমন হাড়, মেরুদণ্ড এবং অঙ্গ প্রত্যঙ্গ থাকে। সাধারণত এই ধরনের ভ্রূণ দেহের উদর বা পেটের অংশে পাওয়া যায়, তবে মস্তিষ্কের ভেতরে এর উপস্থিতি অত্যন্ত বিরল। বিশ্বব্যাপী এই ধরনের মাত্র 200টিরও কম ঘটনা নথিভুক্ত হয়েছে এবং চীনে সাম্প্রতিক এই ঘটনা সেই বিরল তালিকায় নতুন সংযোজন।